২০২৫ সালের আইপিএলে নেই কোনো বাংলাদেশি ক্রিকেটার। মেগা নিলাম থেকে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে দলে ভিড়ায়নি আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি। এদিকে আইপিএল টাইগার ক্রিকেটারদের অবহেলা করলেও ঠিকই নিলাম থেকে বাংলাদেশের অন্তত তিনজন ক্রিকেটারকে দলে অন্তর্ভুক্ত করেছে পাকিস্তান সুপার লীগ পিএসএল। তাই স্বাভাবিকভাবেই আইপিএলের থেকেও বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের কাছে পিএসএল এখন জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশে আইপিএল সমর্থন হারিয়েছে, টাইগার ক্রিকেটাররা এবার চোখ রাখবে পিএসএলে। আগামী ১১ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে পাকিস্তান সুপার লিগের দশম আসর। পিএসএলের এবারের আসরের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ইসলামাবাদ ইউনাইটেড ও লাহোর কালান্দার্স। আগামী ১১ এপ্রিল বাংলাদেশ সময় রাত ৯টা ৩০ মিনিট থেকে শুরু হবে ম্যাচটি।
এই ম্যাচে থাকবে বাংলাদেশের রিশাদ হোসেন।
এরপর ১২ এপ্রিল বিকেল ৪টা ৩০ মিনিটে শুরু হবে পেশোয়ার জালমি বনাম কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের ম্যাচ। পেশোয়ার জালমির হয়ে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে দেখা যাবে
বাংলাদেশের স্পিড স্টার নাহিদ রানাকে।
একই দিন ১২ এপ্রিল বাংলাদেশ সময় রাত ৯টায় শুরু হবে লিটন দাসের ম্যাচ। করাচি কিংসের হয়ে এবারের পিএসএল মাতাবেন লিটন দাস। মুলতান সুলতানসের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে যাত্রা শুরু হবে লিটনদের। পিএসএলের এই আসর বাংলাদেশ থেকে ভক্তরা চাইলে লাইভ দেখতে পারবে দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসের পর্দায়। টি স্পোর্টসে সরাসরি সম্প্রচার করা হবে পাকিস্তান সুপার লিগের ম্যাচগুলো। নাহিদ রানা, রিশাদ হোসেন, লিটন দাসদের ম্যাচগুলো তাই বাংলাদেশের টিভি চ্যানেলে দেখতে পারবে ভক্তরা।